নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। For world famous লাভারে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখান থেকে আমি আমার ব্লগটি শুরু করছি। আজকে একটি রিকোয়েস্ট ভিডিও, যেটা আমাকে একজন কমেন্ট করে বলেছিল যে শিশুদের ওজন কিভাবে আমরা বাড়াবো। তো আমার বেবি তো এখন খুবই ছোট, এখন সবে ওর 6 কমপ্লিট হয়ে 7 মান্থসে পড়েছে। তো এখন আমি অতটাও ওজন সম্পর্কে আমার কোনো অভিজ্ঞতা নেই, তাও যেহেতু তুমি কমেন্ট করে আমাকে বলেছ যে শিশুদের ওজন কিভাবে পাবে তা নিয়ে একটা ভিডিও করতে, তার জন্য আমি এই ভিডিওটি আজকে এই ভিডিওর মাধ্যমে বলবো। দেখো, আমার যখন বেবি হয়েছিল তখন আমার বেবি কিন্তু খেতে মানে খাওয়ার খুবই অসুবিধা, মানে খাওয়ার আসছিল না আমার। তো তার কারণে ওকে আমি খেতে দিতে পারিনি। তার জন্য নার্স দিদিরা কী করছিল, ওকে ফর্মুলা মিল্ক দিয়ে দু একদিন রেখেছিল। তারপরে আস্তে আস্তে আমার খাওয়ার এলো, তখন ও খেতে পারলো। তো এইভাবে 5 দিন ও বলতে গেলে একদমই আমার খাবার ও পায়নি। তার জন্য কি হচ্ছে, শরীরটা অনেকটাই খারাপ হয়েছে। যেহেতু মায়ের খাবারটাই তো ওর এখন মেন খাবার, সেই জন্য ও ওইটা পাচ্ছিল না, তার জন্য অনেকটা রোগাও হয়ে গিয়েছিলো। তারপরে কী হলো, আস্তে আস্তে আমার খাবারটা খেতে শুরু করলো। খেতে খেতে কিছুদিন দেখলাম যে ওর শরীরটা খুব রোগা হয়ে যাচ্ছে। তখন আমরা ডক্টরের কাছে ওকে নিয়ে গেলাম। নিয়ে গিয়ে যখন ডক্টর দেখলো যে বললো যে না, ও তোমার যেহেতু 4-5 দিন আমার খাবার আসছিল না, তাই ও না টেনে খাওয়ার জন্য খাবারও আমার বাড়লো না। তো ডক্টর আঙ্কেল তখনই বলল যে না, ওকে শুধু তোমার খাবার খাওয়ালে হবে না, ওকে সঙ্গে ফর্মুলা মিল্ক দাও। তো যখন ও হয়েছিল তার ওজনের থেকে যখন আমি 1 মাসের পরে আমি ডাক্তারের কাছে নিয়ে গেছি, তো ওজন অনেকটাই কমে গেছে। তার জন্য ডাক্তারবাবু ফর্মুলা মিল্ক সাজেস্ট করে দিল। ফর্মুলা মিল্ক খাওয়ানোর পরে আস্তে আস্তে দেখলাম যে ওর ওজনটা বাড়তে থাকছে। এখনও পর্যন্ত অনেক নিউ মা আছে যারা বুঝতে পারছে না যে তাদের শিশুদের যে পেটে খিদে ঠিকঠাক বা তার মায়ের খাবার ঠিকঠাক কুলোচ্ছে না, সেটা বুঝতে পারছে না। তাই যারা নতুন মায়েরা আছো, আমি যে ভুলটা করেছি তোমরা এই ভুলটা কখনোই করবে না। যে যখন দেখছো যে শিশুদের পেট ভরছে না বা ও খুব কান্নাকাটি করছে, তাহলে সঙ্গে সঙ্গে ডাক্তারবাবুর পরামর্শ নিন। নিয়ে ওকে যদি ফর্মুলা মিল্ক ব্রেস্ট মিল্কের সঙ্গে সঙ্গে দেওয়া যায় তাহলে সেটাও দিতে হবে। যে 6 মাস না হওয়া পর্যন্ত যে ফর্মুলা মিল্ক দেওয়া যাবে না সেটা এখন কোনো ব্যাপারই নয়, কারণ শিশুর মেন হচ্ছে পুষ্টির ঘাটতি হয়ে যাচ্ছে, ওর খিদে পাচ্ছে, তো তার জন্য পেট ভরার জন্য আমাদের 6 মাসের আগেও পর্যন্ত হলেও ফর্মুলা মিল্ক দিতে হবে। কারণ আমরা জানি যে শিশুদের 6 মাস না হওয়া পর্যন্ত, মুখে ভাত না হওয়া পর্যন্ত আমরা জলও দিই না, কিন্তু কিছু আমাদের করার নেই। যেহেতু শিশুর পেট ভরছে না তাই আমাদের ফর্মুলা মিল্ক দিতেই হবে বাধ্যতামূলক। ও আমাকে ফর্মুলা মিল্কটা দিতে বলেছিল 2 ঘন্টা পর পর, কিন্তু আমি দেখলাম যে আমার মেয়ে একটানা অনেকটা খেতে পারছে না, তাই অল্প অল্প করে আধ ঘন্টা 1 ঘন্টার অন্তর অন্তর ওকে আমি যখন 2 মাস ছিল এইভাবে আমি ওকে খাওয়াতে শুরু করলাম। আমি কোনোভাবে হাল ছাড়িনি যে ওকে কিভাবে ঠিক আগের অবস্থায় আগের ওজনের থেকে ওজনটা দ্বিগুণ করাবো, সেই টার্গেট নিয়ে আমি খাওয়াতে শুরু করলাম আধ ঘন্টা 1 ঘন্টা অন্তর অন্তর। এইভাবে আমি খাওয়াতে খাওয়াতে এখন প্রায় ওর 6 মাসের বেশি হয়ে গেছে ওজন। ডাক্তারবাবু বলল যে এখন ঠিকঠাক আছে। আর এই সবেমাত্র আমার মেয়ের কয়েকদিন আগে মুখে ভাত হয়েছে। মুখে ভাতের পরে ওকে আমি কী কী খাওয়াচ্ছি সলিড ফুড একটি ভিডিওতে আমার দেওয়া আছে, পারলে তুমি ওই ভিডিওটা দেখে নিতে পারো। তো যদি সকালে ওকে সুজি আর ওই ফর্মুলা মিল্ক দাও তাহলে ওজন কিন্তু খুবই বাড়বে। আর আপেল সঙ্গে দেবে, বিকেলবেলা আপেল সেদ্ধ দেবে। আর দুপুরে সবজি যেমন হচ্ছে গাজর, লাউ, পেঁপে, এই সমস্ত সবজিগুলো দাও, সঙ্গে ডাল দাও, মুসুরির ডাল দাও, দেখবে ওজন বাড়বে। আমি এই কয়েকদিনই ওকে খাওয়াচ্ছি, তো মোটামুটি বুঝতে পারছি যে ঠিকঠাক ওজন আসছে। আমার মনে হয় এভাবে যদি একটু একটু করে ও খেতে শিখে যায় তাহলে ওজন আরও বাড়বে। কিন্তু অনেক ভিডিওতে তোমরা দেখবে বিভিন্ন ধরনের খাবারের কথা বলছে ওজন বাড়ানোর জন্য। আমার মনে হয় সেগুলো না ফলো করে তুমি তোমার দেখো যে তোমার মেয়েকে বা ছেলেকে কী খাওয়ালে ওজন বাড়বে বা কী ও খেতে চাইছে, কারণ সব শিশুরা সব খাবার খেতে চায় না। তার জন্য এই ভিডিওটা আজকের জন্য বললাম।